আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম ICT Care BD থেকে। আমি মোহাম্মদ হাবিবুল্লাহ ইসলাম। তো ধারাবাহিক ক্লাসের আজকে তৃতীয় ক্লাস, আজকে আমরা দেখব not gate. তো আমরা মৌলিক গেটের অর এবং অ্যান্ড শেষ করছি, তো আজকে হচ্ছে not gate. তো আমি প্রথমেই বলছিলাম যে আমরা পাঁচটা জিনিস কমপ্লিট করবো একটা গেট শেখার জন্য। তো প্রথমেই সংজ্ঞা, প্রতীক, সমীকরণ, সার্কিট এবং সত্যক সারণী, তাই না? তো দেখো আমি আগেই লিখে রাখছি যাতে তোমাদের টাইমটা সেভ হয়। তো not gate সংজ্ঞাটা কিভাবে দিব, যে আমরা আগের যে গেটগুলো করছি আমরা কি দেখছিলাম যে এক বা একাধিক ইনপুট দিয়ে একটি মাত্র আউটপুট পাই। তবে এই হচ্ছে একটি মাত্র গেট এবং আরেকটা গেট আছে, আমি সেটা তোমাদেরকে বলবো। সো যেটাতে একটি মাত্র ইনপুট দিয়ে আমরা একটি মাত্র ইনপুট দিয়ে আমরা একটি মাত্র আউটপুটই পাই। তো দেখো আমি লিখছি কি যে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিটে একটি মাত্র ইনপুট দিয়ে একটি মাত্র আউটপুট পাওয়া যায় এবং আউটপুটটি ইনপুটের কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট মানে কি, যদি পূরক, পূরক মানে কি 0 হলে 1 হবে, 1 হলে 0 হবে, জাস্ট উল্টে যাবে, ঠিক আছে? তাকে not gate বলে। বা আমরা বলতে পারি not operation, মানে বুলিয়ানের not operation বাস্তবায়নের জন্য যে গেট ইউজ করা হয় তাকে not gate. আর তারপরে দেখো তো আমাদের সংজ্ঞা কমপ্লিট। এখন হচ্ছে প্রতীক। নট গেটের প্রতীকটা হচ্ছে এমন, আমি যদি এটা আবারও আঁকাই তোমাদেরকে দেখাই। সো এই যে এটা সিম্পল, এটা হচ্ছে বাফার গেট বলে। সো এটাও একটা গেট যেটা তোমার একটা মাত্র ইনপুট দিলে আমরা একটা আউটপুট পাই। যেমন সাপোজ এটাতে আমরা এ ইনপুট দিলে এ পাবো, মানে কি এখানে যদি 0 দিই আমরা 0 পাবো, 1 দিলে 1 পাবো। এটাকে বলে বাফার গেট, মানে আমরা যেটা দিব সেম সেটাই পাই। কিন্তু not gate হচ্ছে উল্টা, জাস্ট আমরা কি করি এখানে আমরা একটা বাবলস নট চিহ্ন লাগাই দিই, তো দিলে এটা নট হয়। তো দেখো এখানে প্রত্যেকটা কি যে আমি এ দিলে আমার এ বার পাচ্ছি, এটা আমি একটা ভেরিয়েবলের মধ্যে রাখছি যে আউটপুট হিসাবে, সো এ বার। আর এটা হচ্ছে আমাদের সমীকরণ। আর পরে হচ্ছে সার্কিট, আর সার্কিট থেকে আমরা একই সাথে সত্য সারণী দেখব। আর এই সার্কিটটা বুঝতে গেলে আমাদের একটু বুঝতে হবে যে বিদ্যুৎ প্রবাহ অথবা হচ্ছে পানি প্রবাহ। তো দেখো তুমি যদি এখানে তোমার হচ্ছে ব্যাটারিটা আছে 5 ভোল্টের, এখান দিয়ে তোমার কারেন্টটা পাস হচ্ছে, আর আমরা জানি বিদ্যুৎ সব সময় শর্ট পথে যেতে চায়। তো যখন আমার এইটা হচ্ছে এ এর মান আমি যখন 0 রাখতেছি তখন দেখো আমার হচ্ছে এই দিক দিয়ে কারেন্ট তো পাস হয়ে এদিকে আসতেছে, আর এদিক দিয়ে কারেন্ট পাস হয়ে এদিকে যাবে, আমার লাইটটা জ্বলবে। সো হচ্ছে আমাদের আউটপুটের মান 1। আর আদারওয়াইজ দেখো যখন আমি এই সুইচটা 1 করবো তখন এদিক দিয়ে কারেন্ট যাচ্ছে, আর এদিক দিয়ে কারেন্ট এসে এদিকে শর্ট সার্কিট হবে, সো এইখানে লাইটটা জ্বলবে না, সো এটা 0। তো এই জন্য আমি লিখছি কি যে যদি আমাদের দেখো সত্য সারণীটা কিভাবে করছি, আর আমরা জানি যে আমাদের ইনপুট সংখ্যা কিভাবে নিতে হয় 2 to the power n। তো এখানে ওই এন এর মান কত, জাস্ট এন এর মান হচ্ছে 1, তাহলে আমাদের যে দুইটা হবে, ঠিক আছে, যে দুইটা লাইন। আর আমরা জানি আমাদের এক্সট্রা করে আরো দুইটা লিখতে হয়, টোটাল হচ্ছে চারটা লাইন, তাই না? সো ইনপুট আউটপুট এবং হচ্ছে আমাদের এ মানে যেটা আমরা দিব আর কি ভেরিয়েবল।
সো এখানে দেখো তাহলে আমাদের জাস্ট উল্টে যাবে, তাই না? সো 0 হলে 1, 1 হলে 0। এটাই ছিল আমাদের not gate. Okay.